বরিশালে সব দিক দিয়ে সেরা। আমরাই জানি জামাইরে কেমনে বালা পাইতে হয়। খেতার গাট্টি কোথাকার। এ, আপনি কি কইলেন আবার? বরিশালে মাইয়াগো রূপ সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? পুরো বাংলাদেশের সেরা সুন্দর হইছে বরিশালে। আমাগো চেয়ে বেশি না। চাপা কম মারো প্রিয়, এর লেগে তো জামাইরা। বরিশাইল্লা ভাবি ডাইলে লবণ দেছেন না দেবেন? আচ্ছা, মোরা কি এই ঝামেলাতে মুক্তি পামু না? এ ভাবি রাগ করেন কেন? বরিশালে মানুষ দেখলে এটা মনে পড়ে। আচ্ছা ভাবি, মোরা বরিশালে মোরাই কি খালি ডাইল খাই? হাঙ্গা দুনিয়ার মানুষে কেউ ডাইল খায় না? এইটাই মুই এখনো বুঝি না। আর মোরা বরিশালেরা কি ডাইলে লবণ না দিয়ে খাই? ভাবি মজা করলাম, রাগ কইরেন না। আচ্ছা এটা কি বেল মজা শুনি তো একটু। মানুষে খালি দেখলেই কইবে ডাইলে লবণ দেছো না দেবা, দেছো না দেবা। মুই এটা হনতে হনতে ডাইলেরই মুই এখন বয়কট করে দিছি। খামু না ডাইলতে হইছে কি, বরিশালের ডাইল খাওয়া ছাড়িয়ে দেবো। এভাবে বরিশালেরা নাকি এই জিনিসটা বললেই খেইপা যায়, একটু কথাই নাকি তারা সিরিয়াস হয়ে যায়। আর বরিশালের মানুষ নাকি ঝগড়াও করে বেশি। আসলেই এটা আমি কি বেল কথা কইলেন? বরিশালের মানুষ সিরিয়াস কথা সিরিয়াস ভাবে নেবে নাকি এমনি এমনি নেবে? হ্যাঁ গো, মাথায় যথেষ্ট পরিমাণ গিলু আছে, হেরা সঠিক জিনিসটা সঠিক কথা কইতে পছন্দ করে। মোগো একটা বুকের পাঠা আছে, মোগো বিরুদ্ধে কেউ কথা কইলে মোরা সরাসরি উত্তর দিয়ে দিই। মোরা কি মানুষের নান মিন মিন নাই? অন্যান্য জেলায় দেখবেন কথা কইলে ওই আসছে উড়াই দেয়, আমরা কিন্তু উড়াই দেই না, আমরা কথা ডিরেক্টলি এককালে উত্তর দিয়ে দেই। আর জানেন তো কথাই আছে, উচিত কথার বাত নাই। এর লেগে বানাইছে বরিশালের মানুষের ঝগড়াটা। উচিত কথা কইতে মোরা ছাড়ি না, এটাই মগো ঐতিহ্য। ভাবি আপনি তো খুব মজার। হয় এখন তো এটা কইবেনি, আপনার কথা যে এখন ঠিক হয় নাই, রং হইছে, এটা তো আপনি বুঝছেন। যাই হোক, আমরা বরিশালের মানুষ অত কথা মনে রাখি না, যা কর কইয়ে দিই আর মানুষে যা কয় সামনাসামনি বুঝাই দেই।
তা ভাবি, আপনার সাথে তো ভাইয়ের সম্পর্ক দেখি অনেক ভালো, আপনাকে সম্পর্ক দেখলেও হিংসা লাগে।
হিংসা তো ওই বই, নিজে গো স্বামী গো কেমনে হাত করবে এটা তো আর পারবা না।
ভাবি একটু বলেন না, আমরা একটু শিখি।
শোনেন, একমাত্র ফুল বাংলাদেশে বরিশালই একমাত্র জায়গা যেই জায়গায় ডিভোর্সের সংখ্যা সব থেকে কম।
আমাগো জামাইরেও তো কম করি না, কই এরপর তো মন পাই না।
মন পাইবেন কেমনে? সারাদিন খালি এইটা দাও ওইটা দাও, নিজে খালি এরকম করলেই হইব? স্বামীরও কিছু দেওয়ান লাগে। আর হিংসা খালি করবেন বরিশালের মানুষে গো।
ভাবি এটা আপনি কি কইলেন, জামাইরে কি আবার কোনো জায়গা দিয়ে কমতি রহি?
আছে আছে, এর পরও কমতি আছে। আমরা জামাইয়ের লগে রাগ হই ঠিকই, কিন্তু হ্যাঁ করে মন প্রাণ দিয়ে ভালোবাসি। জামাইয়ের হের পছন্দের জিনিস আছে কোনটা, এটা খুঁজা খুঁজা গিফট দেই।
আমরা তো আর বাইরে ঘোরাঘুরি করি না, দোকানপাটে যাই না, আমরা কেমনে দিমু জামাইরে গিফট? যখন আবার একটু নিয়ে যায় জামাই সাথেই থাকে, নিজের তা কিনমু হেই তো সময় পাই না, এরপর আবার হেরতা দেই কোন সময়।
হ্যাঁ, এর লেগে কই বরিশালের মানুষের মাথায় গিলু বেশি। এই যুগে আপনি আছেন মার্কেটে যাওয়া নিয়ে পইরা। এই দেখেন, এই স্টাইল ইউনিভার্সাল এই একটা পেজ আছে।
ওটা কি ভাই পড়া নাকি?
মাতারি সোহেও দেখে না। না, এবার মোর জামাই হইবে কি লেগা? এই পেজ দিয়ে আপনার ভাইয়ের লাগে আইনা দিছি ওইটা।
ও, এর জন্যই বলি আমাগো জামাইয়ের মন পাই না কেন।
পাইবেন কেমনে? পাওনের লাহান কাম করা তো লাগবো। আপনি আমারে কি বুঝাইতে চাইতেছেন? আপনার জামাইরে আপনি আল্লাহ ভালো পান, আর আমাকে জামাইকে আমরা ভালো পাই না। হয়, এতই যখন ভালো পান, আবার বরিশালের মানুষকে দেখলে এত হিংসা করেন কেন? দূর, এই বরিশালের মানুষের সাথে ঝগড়া করে পারন যাইব না, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, জানছেন, আপনারে কেউ কইতে কইছে আমার লাগে কথা। দেখছেন, এইরকমের বরিশালে দোষ করে চলে যায়। ইজি কিন্তু এ কইতাছে মনু ডাইলে লবণ দিছো, ইজি এ কইতাছে আপনার জামাইরে আপনি কি করেন যে এত ভালো পায়। আবার যাওয়ানোর সময় কইয়া যায় বরিশালের মানুষের সাথে কথাই পারন যাইব না। শোনেন মাতারি, বরিশালে সব দিক দিয়ে সেরা। আমরা এই জানি জামাইরে কেমনে ভালো পাইতে হয়। খেতার গাট্টি কোথাকার। এ, আপনি কি কইলেন আবার? বরিশালে মাইয়া রূপ সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? পুরো বাংলাদেশের সেরা সুন্দর হইছে বরিশালে। আমাগো চেয়ে বেশি না। চাপা কম মারো প্রিয়, এর লেগে তো জামাইরা পাত্তা দেয় না তোমাকে। আর আমরা জামাইগো কিলাই গুতাই, এই পরে জামাইরা আমাকে বালা পায়। এমনি এমনি বালা পায় নাকি? আমরা যেরকমের জামাইরা বালা পাই, জামাইয়ের গুরুত্ব দেই, হেরমের জামাই আমাকে সৌন্দর্য মুগ্ধ। আইসে সেরা সুন্দরী, মেকআপ করে পায় না দিশা। হ্যাঁ, আমি তো মেকআপ করি, দেখেন দি কার গালটা লাল। এই যে 24 ঘন্টা মেকআপ করে ঘুরে, আর বরিশালেরা নাকি মেকআপ সুন্দরী।